সামনেই Makar sankranti, তারই উপলক্ষে বানিয়ে ফেলবো আজকে ভাপা পুলি পিঠে। তাহলে ভাপা পুলি পিঠে বানানোর জন্য কিছু টিপস ফলো করলেই আমার মতন আপনাদেরও পারফেক্ট পুলি পিঠে তৈরি হবে। এই শীতে নলেন গুড়ের সাথে পুলি পিঠে অসাধারণ লাগে, তো আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন। তাহলে চলুন দেখে নিই আজকের ভাপা পিঠে। ভাপা পুলি পিঠে বানানোর জন্য সবার প্রথমে কিন্তু ডোটা ভালো করে বানিয়ে নিতে হবে। তার জন্য কড়াইয়ে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। জলের মধ্যে যখন আপনার লবণ দিয়ে দিলেন, লবণ দেওয়ার পর ভালোভাবে জলটাকে কিন্তু ফোটাতে হবে, তারপরে কিন্তু চালের গুঁড়োটা অ্যাড করবেন। এবারে যখন চালের গুঁড়ো অ্যাড করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখবেন। এবারে চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে জলটার সাথে মিশিয়ে নিতে হবে। এখানে মনে রাখতে হবে জলের পরিমাপ আর চাল গুঁড়ির পরিমাপ কিন্তু সমান থাকবে। তিন কাপ জল নিলে তিন কাপ চালের গুঁড়ো নিতে হবে। এখানে আমি চালের গুঁড়োটা ব্যবহার করেছি বাদশাভোগের চালের গুঁড়ো। আপনারা এখানে শুকনো যে চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়ো দিয়েও কিন্তু আপনাদের এই ভাপা পুলি পিঠে তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু জলের পরিমাণটা কম বেশি হতে পারে। এবারে যখন পুরোপুরিভাবে ডোটা মাখানো হয়ে গেছে তখন কড়াই থেকে একটা অন্য একটা পাত্রে নামিয়ে নিলাম। এবারে গরম থাকা অবস্থায় একে মেখে নিতে হবে। খুব গরম থাকার জন্য হাতে হালকা করে ঠান্ডা জল লাগিয়ে ডোটা ভালো করে বানিয়ে নিতে হবে। ডোটা যত সুন্দর করে আপনারা মাখবেন পিঠেগুলো কিন্তু তত সুন্দর হবে আর পিঠের গাটা একদম স্মুথ হবে, ফেটে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। তাই এই ডোটা কিন্তু খুব ভালো করে মাখবেন। ডোটা মাখা হয়ে যাওয়ার পরে ঢাকা দিয়ে সাইডে রেখে দিলাম। এবারে পুরটা বানিয়ে নেব। যেই কড়াইতে আমি আটাটা বানিয়েছি সেই কড়াইয়ের মধ্যে অল্প করে দিয়ে দিলাম ঘি। এবারে ঘিটা গলে যাওয়ার পরে এখানে দুটো নারকেল কুড়ে রেখেছিলাম আগের থেকে, সেই কোড়া নারকেলটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে হালকা হাতে কিন্তু নেড়ে নেব এবং ঘিটা ভালোভাবে নারকেলের সাথে মিশিয়ে নেব। এবারে যখন ভালোভাবে মেশানো হয়ে গেছে এখানে আমি পাটালি গুড় দিয়ে দিলাম। গুড়টা গলে যাওয়া অবধি ওয়েট করব। গুড়টা গলে গেলে ভালোভাবে নারকেলের সাথে মিশিয়ে নিতে হবে আর অনবরত নেড়ে নেড়ে গুড়টাকে শুকনো করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আঠালো হচ্ছে। এবারে অল্প করে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা একদমই অপশনাল, যদি আপনারা পছন্দ করেন তাহলে এখানে কিশমিশ অ্যাড করবেন, না হলে না দিলেও চলবে। এবারে একটা ফ্লেভারের জন্য এলাচের টুকরো দিয়েছি। এবারে ভালোভাবে কিন্তু পুরোপুরি যখন ড্রাই হয়ে গেছে এবং আঠালো আঠালো হয়ে গেছে তখন পুরটাকে নামিয়ে নিতে হবে।
যে ডোটা বানিয়ে রেখেছিলাম সে আটার ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কেটে ভালো করে গোল করে নিতে হবে। হাতে ঘি লাগিয়ে তারপরে বাটিটা তৈরি করবেন, তাতে হাতে লেগে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে আর ঘিয়ের একটা ফ্লেভার চলে আসবে পিঠের মধ্যে, সেটা কিন্তু যখন স্টিম হবে তখন গন্ধটা সুন্দর বের হয় আর খেতেও দুর্দান্ত লাগে। এবারে বাটিটা যখন তৈরি করবেন সাইড থেকে কিন্তু পাতলা করবেন এবং বড় করবেন, মাঝখান থেকে কোনো রকমভাবে কিন্তু পাতলা করবেন না, তাহলে কিন্তু পুরটা দেওয়ার পরে ফেটে বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে। এই পুরপিঠে বানানোর জন্য অনেকে একসাথে মিলে বানালে তাড়াতাড়ি হয় এবং কম সময়ের মধ্যে হয়ে যায়, না হলে একা বানালে অনেকটা টাইমও লেগে যায় এবং পরে আর সেই খাওয়ার এনার্জিটা থাকে না। তাই এখানে আমাকে সাহায্য করছিল আমার মা এবং বাবা দুজনে মিলে। বাবা বাটিগুলো বানিয়ে দিচ্ছিল, মা পুর দিয়ে ডিজাইন করছিল। তো এক্ষেত্রে পুরটা দেওয়ার পরে ভালোভাবে কিন্তু মুখটা বন্ধ করে দিতে হবে, পুরটা যাতে বেরিয়ে না আসে। এবারে একটু খেয়াল করলে দেখবেন ডিজাইনটা কিভাবে করা হচ্ছে। জাস্ট মুখটা বন্ধ করে ভেতরের দিকে প্রেস করে দিলেই একটা ঢেউ ঢেউ ডিজাইন হয়ে যাবে। আপনারা দু তিনবার প্র্যাকটিস করলে এই ডিজাইনটা আপনারা অনায়াসে বানাতে পারবেন। সেমভাবে কিন্তু আমি সব পুলি পিঠেগুলোকে বানিয়ে নেব। যখন বেশ অনেকগুলো করে পুলি পিঠে হয়ে যাবে তখনই কিন্তু আমি স্টিম করতে চলে যাব। এবারে পুলি পিঠেটা যখন তৈরি হয়ে গেছে, আমি একটা বড় পাত্রের মধ্যে বেশ খানিকটা মতন জল দিয়েছি আর একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, সেটাকে ভালোভাবে কিন্তু তেল দিয়ে গ্রিস করে নিয়েছি যাতে পিঠেগুলো লেগে না যায়। এবারে পিঠেগুলোকে ভালোভাবে কিন্তু সাজিয়ে দিতে হবে থালার মধ্যে। এবারে যখন পিঠেগুলো সাজানো হয়ে গেছে, ওই যে পাত্রে জল দিয়ে স্টিম করতে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকার মধ্যে যদি কোনো রকম ছিদ্র থাকে তাহলে যে কোনো কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দেবে যাতে স্টিমটা বেরিয়ে আসতে না পারে। এবারে লো টু মিডিয়াম আছে দশ মিনিট স্টিম করে দিলেই রেডি হয়ে যাবে ভাপা পুলি পিঠে। ভাপা পুলি পিঠে নামানোর আগে অল্প করে একটু ঠান্ডা জল দিয়ে দিলে পিঠেগুলোকে ইজিলিভাবে বের করতে সুবিধা হবে। এবারে একটা একটা করে হাত দিয়ে বার করে নেব। এবারে নলেন গুড়ের সাথে গরম গরম পরিবেশন করুন ভাপা পুলি পিঠে। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।